একটা ভাষাকে রপ্ত করার জন্য কিন্তু অনেকগুলো মেথড রয়েছে। একটা মেথডকে বাদ দিয়ে আরেকটা মেথডকে বেশি প্রাধান্য দিয়ে কিন্তু একটা পরিপূর্ণ লার্নিং প্রসেস নিয়ে আসতে পারবেন না, একটা পরিপূর্ণ শিক্ষা পদ্ধতি কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন না নিজের মধ্যে। যেমন ইংরেজি শিক্ষার ক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি অনুসরণ করে থাকি। Listening is one of them, speaking is one of them, এবং তার মধ্যে রয়েছে রাইটিং এবং রিডিং। এই চারটা বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট। তবে স্পিকিংয়ের ক্ষেত্রে যখন আমি বলি কাউকে যে আপনাকে অনেক বলতে হবে, আপনাকে প্রতিদিন কিছু না কিছু স্পিক করতে হবে, তখনই কিন্তু অনেকগুলো প্রশ্ন সামনে চলে আসে। আমি কি কথা বলবো, আমি তো কিচ্ছু পারি না, কথা বলাটা কীভাবে পসিবল? তো এই বিষয়গুলো যখন সামনে আসে তখন আমি সবাইকে বলি কথা বলার জন্য সবচেয়ে ভালো যে উপায়টা সেটা হচ্ছে গিয়ে ডেসক্রাইব করা, কোনো একটা জায়গাকে বর্ণনা করা, কোনো একটা বিষয়কে বর্ণনা করা। যদি বলি আমি এখন যে জায়গাটা রয়েছে আমি চাইলে কিন্তু এই জায়গাটাকে বর্ণনা করতে পারি। আমি একটু ডেমো দিচ্ছি আপনাদেরকে। যেমন I am in a very beautiful place and this place is neat and clean and here are some beautiful flower, uh, here are some beautiful trees and these trees are for decorating this place and these trees have increased the beauty of this place. Also, I can see a bird is chirping and the sky is not cloudy but it is foggy and the weather is not that much cold. Though we are in a winter season, but the weather is not that much cold. We can enjoy this kind of uh, weather. So like this you can describe. আবার ভাবুন আপনি একটি নদীর পাড়ে রয়েছেন, তো একটা নদীর পাড়ে আমরা কি দেখতে পাই? Usually a river. তো আমরা বলতে পারি যে আমাদের পাশ দিয়ে একটি রিভার বয়ে গিয়েছে। So a river has a river is flowing beside us. আপনি কি বলতে পারেন যে অনেকগুলো পাখি দেখতে পাচ্ছি আমি। I can see many bird. একটা সুন্দর আকাশ দেখতে পাচ্ছি। I can see a beautiful sky. আরও কি দেখতে পান আপনি নদীর পাড়ে? দেখতে পান বোটম্যান নৌকা চালায়। আমরা বলতে পারি there are a few boats are playing by the boatmans and we can also say many kind of things. আপনি যখনই কোনো জায়গায় যান না কেন তখনই কিন্তু আপনি চাইলে সেই জায়গাটাকে বর্ণনা করতে পারেন। সো ডেসক্রিপশন একটা অন্যতম easy way to keep your speaking on. আপনি কথা বলার জন্য ডেসক্রিপশনটাকে ব্যবহার করতে পারেন।